শোনো শোনো, স্যার তো আর নাই, এখন তোমার স্যার হচ্ছে আমি।
হ্যাঁ হ্যাঁ
আমি যা যা পড়া দিব মনোযোগ সহকারে তোমরা পড়বা, ওকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি করে ধ্বংস করেন
এই যে শোনা, তোমার পড়া, এই যে মা বোনরা চাটা জুতাটা নিয়ে এসে নাগে কয়া দিলাম।
জানা গেছেন না। আরে
তোমার পড়া দুমোরা বাল,
হ্যাঁ হ্যাঁ
মাঝখানে নাল, স্বামী আছে যতদিন দিতে হবে ততদিন, এটা তোমার পড়া।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো দিন আল্লাহ রে।
ওখানে
বসে বসে বসে
এই ও মুখ দিয়ে বলেনি। এই এই চুপ চুপ।
ও চুপ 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 চুপ।
এবার এইরকম ছাত্র নিয়ে যদি আমি স্কুলে পড়াই,
এই
হ্যাঁ, আমাদের ঠাকুর কোন শালা ফেলে চলিয়া।
স্কুল হবো?
তুই যাকে পড়া দিয়েছিস সে মুখ দিয়ে কথা পড়া বলেনি, ওকে বল যে কথা বলতে।
হ্যাঁ, কোন শালা আছে?
এই যে তোমার পড়া দুই সাইডে বাল, বলো হাতাতে,
দুই সাইডে বাল,
মাঝখানে নাল, স্বামী আছে যতদিন দিতে হবে ততদিন, এটা তোমার পড়া।
মাঝখানে নাল, স্বামী আছে যতদিন দিতে হবে ততদিন।
আর এই যে আমার স্কুলের শিশু ছাত্র,
ঠিক আছে।
হ্যাঁ,
ওঠো,
কোন স্যার কোন?
ও শিশু
তোমার পড়া, হ্যাঁ এটা শিশু ছাত্র, তোমার পড়া স্যাপদা নেরবের,
হ্যাঁ হ্যাঁ
গোয়াটা ঘুরা।
হ্যাঁ, কোন কোন?
স্যাপদা নেরবের, ঠেলে দিলি পের পের, এটা তোমার পড়া।
হ্যাঁ, আল্লাহ,
ওখানে বসো,
কোন কলেজে পড়ায়? এখানে পড়বো।
এই তুই বললি না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পড়া বললি না কেন?
পড়া করে করবো, মুখস্থ করবে ঠিক মতো। এই যে সোনা নেডিস, তোমার পড়া
মুক্ত
বলো।
ঢুকাইয়া হই,
তুমি আমাকে দেখে ভয় করো কেন?
ভয় করি না আমি, ডরাই, আমি আমি ভয় করি না, ভয় আমি আমি পাই না, আমি খালি একটু ডরাই তাই।
তাহলে কি আর্থিং করে?
এখনো তোমার পড়া, তোমার পড়া হইল গিয়া ঢুকাইয়া হই, ঢুকাইয়া হই
বলো। ঢুকায়া হই
উইটা বাই করে,
উঠা বার করে, এটা পড়া?
হ্যাঁ এটা তোমার পড়া, তুমি ওখানে বসো। হ্যাঁ
স্যার আসুক, আমি সব বলে দেব।
এটা ছাড়ের হাতে বাড়ি কি আমি?
না, কাম নাই।
এই তুই পড়া দিয়েছিস, স্যারকে বলবো না?
ও ছাড় তো আসবো না, ছাড় গেছে মারা, ছাড় আসবো কেমন করিয়া?
স্যার আসলে বলবো না? আমাদের স্যার মারা গেছে আর আমরাই জানি না।
হ্যাঁ হ্যাঁ, আমার আছে সত্যি।
এই জন্য তো আমি আজকে নতুন মাস্টার। এই যে তোমার পড়া কাছে যাই আমি
দেখি
ভাই একটু রিভাবটা কমায়েন, ভোকালের একটু রিভাব কমায়েন, ক্যামেরায় ঢুকতেছে সম্পূর্ণ হল হয়ে যাচ্ছে, একটু কমান
সরা দিব।
রিভাব, একটু কমায়া মিট পাটটা বাড়িয়ে রাখেন, মিটটা।
না না বিলা কর মুখে পাগল নাহি, আমি নীলা করবার কারি কিন্তু পিলা করা হারব না।
মধু আসবে।
মধু কেন? এই তুমি ঠিক মতো আছো তো? আবার ঠিক মতো পড়াশোনা করবে, পড়াশোনা করে যে গাড়ির নিচে পড়া মরে সে, এটা তো এটা বোঝা লাগবো। আচ্ছা তোমাকে পড়া দিলাম না। হ্যাঁ মনে মনে সবাই পড়ো।
এই জন্টু মন্টু, এত স্কুলে গোলমাল করছিস কেন?
স্যার।
বস এখানে বস। আর পর
আপনি আপনি মরেন নাই
স্যার
কে বলছে আমি বলছি?
ঝন্টু বলেছে যে আপনি মারা গিয়েছেন, ও বলেছে।
এই মন্টু এখানে আয়। কি বলছিস?
স্যার? আপনি মরেন নাই?
তোকে কে বলছে?
ওই যে শুক্রের মা সোলেমানের বউ।
স্যার মারেন।
হক্ত ভাই, হক্ত করে হক্ত করে
এই সে কি সত্যি কথা বলে?
আমি তো শুক্রের মায়ের মুখে জীবনে সত্যি কথা শুনি নাই, কিন্তু মরার কথা কেউ কি মিশা কথা কব?
তা তোকে কে বলছে?
ওই তো শুক্রের মা সোলেমানের বউ।
দেখ বেদব। ঠিক আছে ঠিক আছে, এখন তোমরা বসো।
আমি কোনে বসমু?
বসো ওখানে বসো।
তুই এখানে ভয়।
স্যার আমাকে একটা পড়া দিয়েছে,
কি পড়া দিয়েছে
দুই সাইডে বাল মাঝখানে নাল, স্বামী আছে যতদিন দিতে হবে ততদিন।
তোমাকে? এ পড়াটা কে দিয়েছে?
ওই জন্টু দিয়েছে স্যার।
এই জন্টুকে কান ধরে নিয়ে আসো তো।
চলো ঝন্টু, এদিকে এদিকে এদিকে। আরে আসে না, আসে না, আসে না, ফকমা মরছে।
এই জন্টু, ওকে কে পড়া দিয়েছিস?
কে কি কে কাক পড়া দিছি?
তুই না বলে ওকে পড়া দিছিস?
এই নেডুস,
এই তুই তো আমাকে পড়া দিলি।
তোমাক কি পড়া দিছি?
দুই সাইডে বাল মাঝখানে নাল, স্বামী আছে যতদিন দিতে হবে ততদিন।
এর উত্তর কি বলতো?
হে স্যারে পড়া আমি দিছি।
আচ্ছা বলতো এর উত্তরটা কি?
আচ্ছা, বাংলাদেশের মানুষ এটা কি বলে?
চুল,
ভারতের মানুষ এটাকে কি বলে?
বাল।
আচ্ছা, এই যে মহিলারা যে দুই সাইডে হিটি করে, করে না?
হ্যাঁ করে।
তাহলে দুই সাইডে পাল, মাঝখানে হিন্দুর লাগায় না, ওটা দেখ, ওটা দেখতে লাল, তাহলে দুই সাইডে বাল মাঝখানে লাল।
ও আচ্ছা সেই কথা।
অগর স্বামী যতদিন পয়সা থাকে ততদিনই কিন্তু নেয়, মইরা গেলে আর কিন্তু নেয় না।
ঠিক আছে ওখানে বস।
হ স্যার, হ ঠিকই বলছে।
দেখি তারপর তুমি বলো তো তোমাকে কি পড়া দিচ্ছে?
ও পড়া পড়বো না, পড় স্যার, ও পড়া আমি পড়বো না, পড়বো না, পড়বো না, পড়বো না আমি।
কে কি হয়েছে দেখি বলেন দেখি
করো।
ও শিশু, ও শিশু ছাত্র স্যার, ও বলতে পারবে না,
কি?
হ্যাঁ
আচ্ছা
ছেড়ে দিন।
ছোট
তুমি বলো তো।
হ্যাঁ হ্যাঁ, করে ওখানে করে ওখানে করে ওখানে এইরকম করে বলছে,
ছোট ওয়ানে ভর্তি হয়েছে,
আচ্ছা আপনি বলুন আপনাকে কি পড়া দিয়েছে?
ছোট ওয়ানে ভর্তি হয়েছে তো।
এই সে কথা।
এই খাইছে। আমার যে কি পড়া দিছে, এই কি যেন পড়া দিয়েছিল ভুলে গেছি। ঘুতে হই ওইটা বার করে
এ পড়াটা কে দিয়েছে?
ফন্টু দিয়েছে স্যার।
ওকে কান ধরে এখানে নিয়ে আসো।
স্যারও কোথায়?
এই বেয়াদব,
পড়াইছে স্যার, পড়াইছে।
আয় আমি তোর কান ধরবো না, আমার হাত ধর। আরে কিছু হবে না, ধর।
এই তুই ওকে কি পড়া দিচ্ছিস?
কি কি তোমাকে কি পড়া দিছি?
ওই যে খাড়ায় বার করে নাকি কি জানি একটা পড়া।
আচ্ছা, এর মানে কি সেটা বলতো।
আচ্ছা, মানুষ যখন ঘুমায় তখন দরজার হিকটারি আটটা দেয় না, আমি সেই জন্য পড়া দিছি হওয়ার আগে ঢুকায়, আর ঘুম থেকে ওঠার পরে ওটা খোলে, সেই জন্য আর পড়া দিছি হওয়ার আগে ঢুকায়, ওঠার পরে বাই করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, ও আচ্ছা, তোর তো মাথায় অনেক বুদ্ধি।
আমার বুদ্ধিতে হয়তো আমি সতেরো বছর ধরে স্কুলে আছি, এ পর্যন্ত স্কুল দেওয়ার হলাম না।
তুই তো ক্লাস ওয়ান থেকে টু তে উঠতে পারলি না।
হে তো
যা ওইখানে বল,
ভাই এখানে ভাই, বেদব স্যার।
ওইখানে বল,
পারছে স্কুলের মধ্যে।
তোর কি আর জায়গা নাই? ওইখানে বল। আচ্ছা, এবার তোর পড়াটা বলতো।
আমার পড়া, আমার পড়া পুরো ঠোঁটস্থ স্যার।
জি বল।
হ্যালো সাহেব,
করো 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 মাস্টার বাবুর গাড়ি চড়ো।
আমি কি আপনার স্কুলে আসতে পারি?
তোকে আমি এটা কে আসুন বলুন, কেন এসেছেন আমার স্কুলে?
আমি এসেছি আপনার স্কুলে আমার ছেলেকে স্কুলে ভর্তি করে দিতে।
এটা বেশ ভালো কথা। আমার স্কুলের ভর্তি ফিস ও মাসিক বেতন দিন। ভর্তি ফিস তিরিশ টাকা, মাসিক বেতন বিশ টাকা, মোট পঞ্চাশ টাকা দিলে চলবে।
মাস্টার সাহেব, আমার কাছে এখন টাকা নেই, আমি আপনাকে পরে দিয়ে দিব।
তা হবে না, বাকির কারবার এখানে নেই। তোমার ছেলে টাকা ছাড়া ভর্তি করা হবে না।
মাস্টার সাহেব, আমি খুবই গরিব মানুষ, আমার ছেলেকে আপনি দয়া করুন, দয়া করুন।
তা হবে না, টাকা ছাড়া তোমার ছেলেকে ভর্তি করা হবে না। এখন চলে যাও স্কুল থেকে।
এটা বড় লোকের স্কুল।
চলো।
মাস্টার সাহেব, দয়া করে আপনার স্কুলে আমাকে ভর্তি করুন।
না, কিছুতে তোমাকে স্কুলে ভর্তি করতে পারবো না টাকা ছাড়া।
সালাম জানাইলাম মাস্টার, মাস্টার আপনার চরণে, ও মাস্টার আপনার চরণে।
দয়া করে করুন ভর্তি মাস্টার আপনার স্কুলে, ও মাস্টার আপনার স্কুলে।
যতই বলো না খোকা, তোমাকে টাকা ছাড়া স্কুলে ভর্তি করা হবে না। এখন তোমরা চলে যাও।
ওরে বাবা কাজল, আমরা যে গরিব, তাই তোকে মাস্টার সাহেব স্কুলে ভর্তি করবে না।
আমি যে গরিবের ছেলে, ও মাস্টার টাকা পয়সা নাই, ও মাস্টার টাকা পয়সা নাই, একটু দয়া করে মাস্টার, ও মাস্টার চরণে দেন ঠায়, ও মাস্টার চরণে দেন ঠায়।
যতই বলো না খোকা, তোমাকে টাকা ছাড়া স্কুলে ভর্তি করা হবে না। এখন তোমরা চলে যাও।
বাবা কাজল,
পিতা,
আমরা গরিব, তাই টাকা পয়সা দিতে পারবো না বলে মাস্টার তোকে স্কুলে ভর্তি করবে না, করবে না।
কেন পিতা কেন? গরিব বলে কি আমরা স্কুলে ভর্তি করে হতে পারবো না? কেন পিতা কেন? গরিবের কি লেখাপড়া করতে মন চায় না? বলুন পিতা বলুন।
না, গরিবের লেখাপড়ার কোনো প্রয়োজন নেই। যাও মাঠে গিয়ে কাজ করো আর ভাত খাও। যাও এখান থেকে যাও।
হ্যাঁ, এর বড় লোকের স্কুল, যাও।
দাঁড়াও যুবক। ছাড়, এই ছেলেটিকে আপনি তাড়িয়ে দিবেন না,
বুঝবে না রেখা,
তাকে আপনি দয়া করে স্কুলে ভর্তি করুন। গরিব হলেও সেও তো মানুষ, তারও তো মন চায় লেখাপড়া শিখতে।
বুঝ তুমি বুঝবে না রেখা, গরিবরা গরিবদের লেখাপড়া হয় না, কারণ তারা তারা রীতিমতো বইয়ের খরচ ও বেতন জোগাতে পারবে না।
স্যার, এই ছেলেটির বেতন এবং মাসিক খরচ আমি আপনাকে দেব।
তোমার নাম কি যুবক, এবং তোমার পিতার নাম কি?
আমার নাম কাজল, পিতার নাম কদম আলী চাষা।
মা, তুমি আমার ছেলেকে স্কুলে ভর্তি করে দিয়েছো, আমি তোমাকে আশীর্বাদ করি মা, তুমি দীর্ঘজীবী হও, দীর্ঘজীবী হও।
কাজল, তোমাকে স্কুলে ভর্তি করা হলো, আগামী কাল থেকে রীতিমতো স্কুলে আসবে। যাও, আজ তোমাদের স্কুল ছুটি।
পেহলি বার। দাদা।